ওগো, তোমরা আবার ব্যাগ দেখলে কোথায় যাচ্ছ?
আমরা দুজনে মায়ের বাড়ি যাচ্ছি।
মায়ের বাড়ি মানে?
আমরা এনএসসিতে বাদ পড়তে যাইনি, তোমরা পড়ো গা। আমরা ঠিক ওর বাপ মার নামে ডকুমেন্টস করে নেবো।
শালিরা বলছে কি রে, বাবাকে বেশি যে টাকাগুলো পালি সেই টাকাতে তো মালা কিনলি, আর এখন আমাদেরকে ছেড়ে চলে গেলে হবে? চ শিগগিরই বাপ মাকে ঘুরিয়ে আসতে হবে, না হলে ঠেঙ্গি মেরে ফেলবো।
না, আমরা যাব না। তোমাদের বাপ মা তোমরা কি ঘুরে আসো গো।
কি বললি তুই? তুই যাবি না তোর বাপ যাবে? চ শিগগিরই।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি।
মা, তিন ফেলতে হবে যেভাবেই হোক।
আমার মা একটা ছেলেকে খুব ভালোবাসতো, আমরা কোনো আপত্তি করিনি, ওর পছন্দ ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। বিয়ের পর মেয়েটুকু আমার খুব সুখেই ছিল। তারপর যখন সালমা পেটে আসে, ঠিক সেই সময় জামাই বিদেশে যায়। তারপর থেকে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। আমরাও অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। তারপর আমরা এদিক ওদিক থেকে খবর পেলাম সালমার বাপ নাকি শহরে গিয়ে আরেকটা বিয়ে করেছে। এই কথাটা শুনে মেয়ে আমার বিশাল ভেঙে পড়ে। তারপর একদিন দেখি মেয়ে আমার বিষ খেয়ে বিছানায় পড়ে আছে। সেই থেকে সালমা ছেলেদেরকে একটু ঘৃণাই করে, বীর কথা শুনলেই ভয় করে। মধু, আমার নাতনিটাকে একটু দেখো হবে, আমরা ছাড়া আর কেউ নাই।
আ?
আর কত দাও মধু, কত দাও, আমার নাতনিটাকে তুমি কোনোদিন ছেড়ে যাবে না।
কথা দিলাম নানি, আমি সালমাকে কখনো ছেড়ে যাব না।
শাড়িটাতে কিন্তু তোমাকে বেশ ভালোই মানাইছে।
ভালো তো হবে, কে পছন্দ করে এনেছে দেখতে হবে না? আমার জামাই। ও মা, জামাই পাত খালি কেন?
না না মামি, আর খেতে পারবো না।
তাই বললে হয়, আর একটু খাও।
যাই বলেন মামি, আপনার হাতের রান্না কিন্তু অসাধারণ। মাংসটা যা হয়েছে না, তুমি একটু খেয়ে দেখো সালমা।
এত ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না।
আরে খেয়েই দেখো না।
টনি, কাল সকাল সকাল আমার সাথে একটু বাজারে যাইও।
হ্যাঁ মামা। কেন মামা?
এই নিন আপনার ফুচকা।
I love you.
মানে কি বলছেন আপনি?
আজ রাতে আমি যাকে স্বপ্নে দেখেছি সেটা তুমি। আমি ভাবতেই পারিনি যে উপরওয়ালা আজ তোমার সঙ্গে আমার দেখা করিয়ে দেবে।
আপনার মাথা ঠিক আছে তো?
আমার সব ঠিক আছে, শুধু তুমি একবার বলো আমায় ভালোবাসবে।
সালমা,
বিষ দেন।
কি বিষ দেবো? না না, বিষ হবে না।
হবে না মানে? আমি কি টাকা দেবো না নাকি? বিষ দেন।
ওই ভুল করো না চাচা, দেখছো না দেখি তো পাগলি মনে হয়েছে। বিষ লেখুন খেয়ে ফেললে পুলিশে তখন তোমাকে ধরবে।
আমিও তো তাই বলছি, মেয়ে মানুষকে বিষ দেওয়া যাবে না।
কি ব্যাপার, বাড়িতে ঝামেলা টামেলা করে এসছো নাকি?
তোমাকে অত কেন দিতে বলিনি, আমার টাকাতে আমি বিষ কিনবো, খায় নাই গায়ে মাখি, তোমার তাতে কি?
বাবা, ঝাঁস তো কম না।
আপনি বিষ দেবেন?
না না।
ও, আপনার মতো লোক যদি আমার রেস্টুরেন্টে কাজ করে তাহলে কোনো খরিদ্দার আসবে না। আপনি এখন যান তো।
আমি এখন কি করব? আমি যদি টাকা না নিয়ে যাই তাহলে আমার অসুস্থ বউটাকে খেতে দেবে না। না না, আমাকে যেভাবে হোক টাকা ম্যানেজ করতে হবে। বাপ, ও বাপ, তোমরা আমাকে কেউ দশ টাকা দাও না। বাপ, ও বাপ, তুমি আমাকে দশ টাকা দাও, খুব উপকার হবে। ও মা, মা তুমি দাও, আমার খুব দরকার মা। ও বাপ, তোমরা কেউ আমাকে দশ টাকা দাও না।
এই তুমি কাকে টাকা দিছো? এদের সব নাটক। এখানে সে বিক্রি করবে আর ব্যাংকে গিয়ে টাকা জমা করবে। এই চলে আসো।
আমি এখন কি করব? আমাকে কেউ দশ টাকা দিল না।
কি ব্যাপার, আপনি কান্না করছেন কেন?
বাপ, তুমি আমাকে দশ টাকা দাও না, না হলে আমরা স্বামী স্ত্রী অনাহারে থাকবো।
কাঁদেন না চাচা, আপনি এইভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষি করে বেড়াইছেন, আপনার কোনো ছেলে মেয়েই নাই?